পারিবারিক গল্প বলতে আসছে বসু পরিবার, পরিচারিকা শ্রীমাকে মন দেবেন সৌরজিৎ। গাটছড়া ধারাবাহিকের পর নতুন ধারাবাহিক নিয়ে আসছেন শ্রীমা ভট্টাচার্য। এবার তার বিপরীতে দেখা যাবে সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়কে। কিছু মাস আগে শেষ হয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গাটছড়া। প্রায় 2 বছর ধরে চলা এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গিয়েছিল শ্রীমা ভট্টাচার্যকে। সেখানে তিনি ভূতির চরিত্রে অভিনয় করেছিলেন। তার বিপরীতে ছিলেন অনিন্দ্য চট্টোপাধ্যায়। এবার সেই ধারাবাহিক শেষ হওয়ার কয়েক মাস পর নতুন রূপে নতুন ধারাবাহিক নিয়ে ফিরতে চলেছেন শ্রীমা। তার সঙ্গে এই ধারাবাহিকে দেখা যাবে সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়কে। সৌরজিৎ বন্দ্যোপাধ্যায় সন্ধ্যাতারা ধারাবাহিকের মাধ্যমে ডেবিউ করেছিলেন। সেখানে তিনি আকাশ নীলের চরিত্রে নজর কেড়েছিলেন। তার বিপরীতে ছিলেন অন্বেষা হাজরা। এবার সেই ধারাবাহিকের পর নতুন কাজের জন্য প্রস্তুত তিনি। জানা গিয়েছে সান বাংলায় নতুন মেগা আসছে। বসু পরিবার ধারাবাহিকে পরিচারিকার চরিত্রে দেখা যাবে শ্রীমা ভট্টাচার্যকে। আর এই পরিবারের ছেলের চরিত্রে থাকবেন সৌরজিৎ। এটি একটি আদ্যোপান্ত পারিবারিক সিরিয়াল হতে চলেছে বলেই জানা গিয়েছে। সান বাংলা চ্যানেলে সম্প্রচারিত হবে এই মেগা। নতুন কাজ নিয়ে কি জানালেন শ্রীমা? বসু পরিবার ধারাবাহিকে ফেরার আগে এই নতুন প্রজেক্ট প্রসঙ্গে শ্রীমা ভট্টাচার্যের দেওয়া একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, গাটছড়ার পর আবার সিরিয়াল নিয়ে ফিরলাম। এবারের চরিত্রটি আমার কাছে একেবারেই নতুন, চ্যালেঞ্জের। তবে এই ধারাবাহিকের গল্প নারীকেন্দ্রিক নয়, কিন্তু আমার চরিত্রে একাধিক শেড থাকবে।